হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। Sourav Shrabani চ্যানেলে তোমাদের অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তো আজকে একটা টপিক নিয়ে আমি আলোচনা করতে চলে এসেছি। তো আমরা কি কি ভুল করলে আমাদের ভিডিওতে ভিউজ আসে না, তো সেই নিয়েই আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। বিশেষ করে যারা নতুন ইউজার তারা কিন্তু অবশ্যই ভিডিওটা দেখবে, তো তোমাদের অনেক কাজে লাগবে। আর আমিও মানে সেই ভুল করেছি বলেই আমার এখনও পর্যন্ত ভিউজ আসছে না, তো সেই নিয়েই আজকে আমি তোমাদের সাথে কথা বলবো। তো প্রথমেই বলি, তোমরা যারা ইউটিউবে নতুন ভিডিও বানাবে, যে যে ধরনের ভিডিও বানাবে, কেউ ব্লগ বানাতে পারো, আর যে যেটা নিয়েই ভিডিও বানাতে চাও, তোমরা আগে ইউটিউবটাকে ভালো করে দেখো। যে যেটা নিয়ে ভিডিও বানাতে চাও সেই ধরনের ভিডিওগুলো আগে দেখো, কীরকম ভিডিও ছাড়ছে, কীরকম মানে এডিটিং করছে, টেক ভিডিওগুলো দেখো কীরকম কী করছে, তারপরেই তোমরা ভিডিও চালু করো। কারণ হুট করে না জেনে শুনে এক ভিডিও চালু করে দিলে তারপর দেখে প্রথম ভিডিওতে ভিউ না হলে তারপর ভিডিওতে ভিউ আসতেই চায় না। আমি বলি, তোমরা যে চ্যানেলটা খুলবে, যে চ্যানেলের যে নামটা দেবে সেই নামটাই যেন থাকে, আর সেই প্রোফাইলের ফটোটা দিয়েই প্রথম থেকে রাখবে। কারণ আমি এই ভুল করেছি, আমার প্রথমে চ্যানেলের একটা নাম ছিল, তারপর আমি চ্যানেলের নামও চেঞ্জ করেছি, প্রোফাইলও চেঞ্জ করেছি। এইসব চেঞ্জ করে করে আমার চ্যানেলের অ্যাকাউন্টটাই মানে বাদ হয়ে গেছে অনেক। তো এরপর বলি, তোমরা যে যে যেটা নিয়ে ভিডিও ছাড়বে সেই ধরনের ভিডিওই কিন্তু কন্টিনিউ ছেড়ে যেতে হবে। তো আমার এই ভিডিওতে ভিউ আসছে না বলে আমি আবার অন্য ধরনের ভিডিও ছেড়ে দিলাম, এটাতে কিন্তু ভিউজ অনেক কমে যায়, ভিডিও ভিউজ হয় না। তো আমিও এই ভুল করেছি, আমি প্রথম থেকে যা ইচ্ছা তাই মানে 1 মিনিট 2 মিনিটের ভিডিও ছাড়তাম, কোনো এডিটিং ভালো না, কোনো মিউজিক না, কিছুই করতাম না, ঘোলা ঘোলা যা ইচ্ছা তাই ছেড়ে দিতাম। তারপর আবার ভিউজ আসছিল না বলে আমি আবার রিভিউয়ে চলে গেছিলাম, তো রিভিউ ভিডিও বানাচ্ছিলাম, তো ওতে আবার ভিউজ এসে এসে মানে ওর সাবস্ক্রাইবারগুলো আমার হয়েছিল। তো রিভিউ ছেড়ে আমি আবার ব্লগে যখন ফিরে এলাম, তারপর আমার ব্লগে একদমই ভিউজ আসা বন্ধ হয়ে গেল। তো আমি এই ভুল করেছি। তো এখন আমি বুঝতে পেরেছি যে ইউটিউবে যে যেটা নিয়ে ছাড়বে সেটাই কন্টিনিউ ছেড়ে যেতে হবে, তো একদিন হবেই। তো আমি যদি ব্লগ ছাড়ি, ব্লগ আমাকে কন্টিনিউ ছেড়ে যেতেই হবে, ভালো করে এডিটিং করে ভালো করে সব কিছু করে আমি যদি পরপর ছেড়ে যাই, প্রথম দিকে ভিউজ হবে না, কিন্তু তারপর আস্তে আস্তে হবে। তো এইটাই আমি এতদিনে বুঝতে পেরেছি। কারণ আমার একবার এটা নয় সেটা, একবার ওটা নয় ওটা, মানে আমি মনিটাইজেশান অন করার জন্য মানে কোনটা ছাড়লে কোনটা হয়, তো এক লাফে আমি সিঁড়ি দিয়ে ময়ের ওপরে উঠতে চেয়েছি, একটা একটা করে সিঁড়ি দিয়ে ওঠাই ভালো। তো আমি এক লাফে ওপরে উঠতে চেয়েছিলাম বলেই আমার এই ক্ষতিটা আজকে হয়েছে। তার জন্যই আমি যা ইচ্ছা যেটাই ভিউজ আসছে বেশি সেটাই ছাড়ছি। তো এই ভুলগুলো করেই আমার মানে চ্যানেলটারই ক্ষতি হয়ে গেছে। কিন্তু অনেককেই দেখেছি যারা যেটা ছাড়ছে সেটা নিয়েই কন্টিনিউ ছেড়ে যাচ্ছে, তো তাদের কিন্তু আস্তে আস্তে ভিউজ হচ্ছে।
তো আস্তে আস্তে চ্যানেল গ্রো করছে। তো আমার এই ভুলের জন্য আমার চ্যানেলের কোনো গ্রো নেই আর কোনো ভিউজ নেই। তো তাই জন্য এখন থেকে ভেবেছি আমি যেটা ছাড়বো সেটাই কন্টিনিউ ছেড়ে যাব। তো শর্টেও ওরকম আমি দেখছি, শর্টেও যে যেটা ছাড়বে সেটা নিয়েই ছেড়ে যায়। তো শর্টেও আমি একবার রান্না ছেড়ে দিলাম, আর একবার ঘুরতে যাওয়া ছেড়ে দিলাম, একবার অন্য কিছু ব্লগিং ছেড়ে দিলাম, কিন্তু ওরম করলে শর্টেও ভিউজ হয় না। তো আমার প্রথমে রান্না আমি কন্টিনিউ ছাড়ছিলাম, আমার ভিউজ হওয়া শুরু হয়েছিল কিন্তু শর্টে 5K 6K করে ভিউজ হচ্ছিল। তো তারপরেই আমি আবার জুয়েলারি, আবার ঘুরতে যাওয়া, এই সব ভিডিও ছেড়ে দিলাম। দিতে আবার আমার 500-600ই ব্যাক করেছে ভিউজ। তো আবার আমার ভিউজ কমে গেছে শর্টে। তো শর্টে আর ব্রডে যে কোনো কিছুতেই যেটা ছাড়বে সেটা একই রকম ছেড়ে যেতে হবে। একবার এটা একবার ওটা করলে কিন্তু ভিউজ একদমই কমে যায় আর চ্যানেলটাও পুরো 12টা বেজে যায়। তো আমিও এই ভুল করেছি, আর তোমরা যাতে এই সব ভুলগুলো যাতে না করো তার জন্যই আজকে আমার বলা ভিডিওটা করা তোমাদের জন্য। বলছি বন্ধুরা, তোমরা যেটা নিয়ে করতে যাও সেটা নিয়েই তোমরা এগিয়ে যাও। ভালো করে আগে এডিটিংটা শেখো, কে কীরকম ভিডিও বানাচ্ছে, কীরকম কি, আগে ইউটিউবটাকে দেখো, তারপরেই তোমরা ইউটিউবে চ্যানেল করো। প্রথমেই চ্যানেল খুলে যা নয় তাই করে চ্যানেলটাকে 12টা বাজিও না। তো আমার মতো এই ভুলটা তোমরা করো না। তো সব কিছু দেখে শুনে ভিডিও করো, আর যেটা ছাড়বে সেটা কন্টিনিউ একভাবে ছেড়ে যাও। তো এটাই ভিউজ হচ্ছে না বলে অন্যটা ছাড়লে অন্যতে ভিউজ হচ্ছে, আবার পরে ব্যাক করে এটাই ফিরে এলে আমার মতো, কিন্তু এরম করো না, করলে চ্যানেলটাই কিন্তু পুরো বাদ হয়ে যায়, তারপরে ভিউজ আনা অনেক কষ্টকর। তো আমার মনিটাইজেশান অন করতে পেরেছি অনেক কষ্টে, কিন্তু আমার মনিটাইজেশান অন হওয়া না হওয়া সমান। আমার ভিডিও দেখেছো তোমরা, কোনো ভিউজই নেই, তো কাজেই আমি কোনো কিছু করতেও পারবো না। তো তাই জন্যই তোমাদেরকে বলা, তো তোমরাও ভালোভাবে করো যাতে প্রথম থেকেই তোমাদের ভিডিওতে ভিউজ আসে আর চ্যানেল যাতে তোমাদের ভালো থাকে চ্যানেলটা। তো আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম বন্ধুরা। ভালো লাগলে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর তোমরাও সবাই অনেক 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 ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকে এখানে শেষ করলাম, টাটা।